নমস্কার, rupa's rasoighar থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি ফুলকপির কষা রেসিপি। মিডিয়াম সাইজের একটা ফুলকপি ফুলকপি নিয়ে এরকম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে জলটাকে ফুটিয়ে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে এরকম করে ভাপিয়ে নিলে ফুলকপির কাঁচা গন্ধটাও চলে যাবে, আবার যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। এরকম পাঁচ মিনিট নাড়াচাড়া করে আমি ঢাকা দেইনি, ফুলকপিটাকে এবার নামিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ফুলকপির কষাটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কাজু বাদাম, আলমন্ড দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, কিছু পরিমাণে চারমগজ দিলাম, একটা ছোট টমেটো কুচি করে দিলাম আর দু তিনটে শুকনো লঙ্কা দিলাম। এই এটা হচ্ছে আমার ফুল ফুলকপি কষা তৈরি করা গ্রেভিটা। আমি এটাকে তেলে খুব সুন্দর করে ভেজে একটা গ্রাইন্ডার মিক্সচার জারে নিয়ে নিলাম। নিয়ে দু চামচ টক দই দিয়ে দেবো। এখানে আমি জল ব্যবহার করব না। টক দই দিয়ে এই মিক্সচারটাকে খুব সুন্দর করে পেস্ট করে নেব। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। এই কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে ফুলকপিটাকে একটু ভেজে নেব। পাঁচ সাত মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এখানে আমি হলুদ ব্যবহার করছি না, সাদা সাদাই রাখবো আমি ফুলকপির কষাটা। রুটি, পরোটা, লুচির সাথে এরকম সাদা ফুলকপি তরকারি আমার সার্ভ করতে দারুণ লাগে। সামান্য পরিমাণে নুন দিয়ে ফুলকপিটাকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা আমি নামিয়ে নিচ্ছি। রান্নার টেস্টটা বাড়ানোর জন্য হাফ টেবিল চামচ এখানে ঘি যোগ করলাম। ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আগে থেকে বেটে রাখা যে টমেটো, বাদাম, লঙ্কা বাটাটা তেলের সাথে ফোড়নের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। আপনারা যারা এতক্ষণ আমার রান্না দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দেবেন রান্নাটা দেখে। শুরুতেই একটা লাইক করে দিলে খুবই ভালো হয়, মনে থাকবে তাহলে। আর এখানে দেখুন খুব কম পরিমাণে আমি মশলা দিচ্ছি। এখানে সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, এই হচ্ছে আমার মশলা। আমি অন্য কোনো আর মশলা যোগ করব না। খুব সাধারণ মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ফুলকপির তরকারি বানাচ্ছি। নতুন বন্ধুরা যারা আমার রান্নাগুলো দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এইবার ফুলকপিটাকে একটু ঢেকে দিয়েছি মশলার সাথে যাতে ফুলকপিটা খুব সুন্দর করে মিশে যায়। মশলাটা দেখুন কষা কষা হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেব, গরম জল যোগ করব। এটা ঝোল ঝোল হবে না, যেহেতু কষা রেসিপি, একদম গা মাখা গা মাখা হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে একটু ফুটে উঠলে নুনটা চেখে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটাতে আমি হলুদ ব্যবহার করিনি, তাই একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম একটা সুগার ফ্রি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করবেন। এটা একটু মিষ্টি মিষ্টি রান্না হলে খুব ভালো হয়। ভাত রুটি পরোটার সাথে একটু মিষ্টি মিষ্টি এরকম ফুলকপির রেসিপি দুর্দান্ত লাগে। এখানে আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নাড়াচাড়া করে এখানে প্রায় এইট্টি পারসেন্টের মতো ফুলকপিটা কুক হয়ে গেছে। খুব সামান্য মশলা দিয়ে এরকম একটা ফুলকপি নিরামিষের দিনে একদম সম্পূর্ণ একটা নিরামিষ রান্না করে নিতেই পারেন, ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার মতো প্রিপারেশান দেখে যদি একবার করেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। দেখুন আমার ফুলকপির রেসিপি একদমই রেডি। এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা দেব, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলে আমার এই রান্নাটা দেখছেন, আমার চ্যানেলে অনেক নতুন নতুন রেসিপি আছে, প্লিজ একবার হলো ট্রাই করবেন রেসিপিগুলো দেখার জন্য। এবার আমি আমার ফুলকপির কষা নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদে দেখতে যত সুন্দর হয়, খেতেও তত টেস্টি হয়। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। দেখুন দুর্দান্ত স্বাদের ফুলকপির কষা রেসিপি একদমই তৈরি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।